হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো ফটোর ব্যাকগ্রাউন্ড আপনি কিভাবে এক ক্লিকে Blur করবেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আজকে আপনাদেরকে কোনো রিমিনি অ্যাপসের মতো এবং কি পিক্সআর্টে Blur করতে হয় এরকম কোনো অ্যাপস দেখাবো না। আজকে আপনাদেরকে সম্পূর্ণ একটি নতুন অ্যাপস দেখাবো, যে অ্যাপসে কোনো অ্যাড থাকবে না, বারবার কোনো অ্যাড শো হবে না, এরকম অ্যাপস কিন্তু আপনাদেরকে দেখাবো না। আজকে সম্পূর্ণ একটা নতুন অ্যাপস নিয়ে আসছি, যেটার মাধ্যমে আপনি আপনার ফটোকে সুন্দর মতো এডিট করতে পারবেন, এমনকি ব্যাকগ্রাউন্ডটা Blur করতে পারবেন, এমনকি সুন্দর শেডও দিতে পারবেন। ভিডিও শুরুর পূর্বে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। প্রথমে আমাদের ফোন থেকে যে গুগল প্লে স্টোর অ্যাপসটি রয়েছে, তো আমরা এটা ওপেন করব। এটা ওপেন করার পর আমরা এখানে একটি অ্যাপস সার্চ করে দিব। তো জাস্ট আমাদের একটি অ্যাপস লাগবে। তো জাস্ট আমরা এখানে লিখবো যে রিলেন্স, ঠিক আছে। তো আবার বলছি আমি রিলেন্স, তো এটা লিখলে চলে আসবে। চলে আসার পর দেখতে পাচ্ছেন এই অ্যাপসটি কিন্তু শো করবে। তো আপনি ভালো করে লোগোটা দেখে রাখেন। তো জাস্ট আমি এখান থেকে ওপেন বাটনের উপর ক্লিক করে দিলাম। তারপর আপনার নেট স্পিড যতটা হচ্ছে যে তাড়াতাড়ি হবে, এটা ততটাই তততাড়ি হচ্ছে যে কাজ করবে। তো জাস্ট আমি এখান থেকে নোতে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ডিএসএলআর Blur, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন ডিএসএলআর Blur. তো জাস্ট আপনি এটার উপর ক্লিক করে দিবেন। এটার উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের ফোনের যে গ্যালারিটা রয়েছে ওইটা ওপেন হবে। প্রথম অবস্থাতে আপনি যখন এটাকে ওপেন করবেন তখন কিছু পারমিশন চাইবে, অবশ্যই আপনি এখানে অ্যালাউ করে দিবেন ব্যাকগ্রাউন্ডটা Blur করার জন্য। তো জাস্ট আমি এখান থেকে উপরে ফটোটা সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে যে এখানে দশ সেকেন্ড হচ্ছে যে প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার অবস্থা হচ্ছে যে এটা সরাসরি আমাদের ইন্টারফেসটা রয়েছে মেন, এটা কিন্তু চলে আসবে। তো সাথে সাথে কিন্তু আপনি এখানে একটি ম্যাজিক দেখতে পাবেন, এটা কিন্তু সাথে সাথে ব্যাকগ্রাউন্ডটা পেছনেরটা Blur হয়ে যাবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন যে নিচে কিছু দাগ রয়েছে, ঠিক আছে। তো জাস্ট দেখতে পাচ্ছেন এখানে এগুলো যদি আপনি কমান বাড়ান বা এদিকে সোয়াইপ করেন তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হতে থাকবে, ধীরে ধীরে এটা কমতে থাকবে, ঠিক আছে। তো যখন আমরা এদিকে সোয়াইপ করব বাম দিকে, তখন কিন্তু দেখতে পাবেন যে এখানে পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিছুটা পরিবর্তন আসছে। তো জাস্ট আমরা যখন ছবির উপর ক্লিক করব, তো আগে ছিল ব্যাকগ্রাউন্ডটা এরকম, তো আমরা Blur করেছি এরকম। তো আপনি চাইলে আপনার মতো করে এখানে কাস্টমাইজেশন করতে পারবেন। আরও বিভিন্ন অপশন কিন্তু এখানে রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে লেন্সের একটি অপশন রয়েছে, আপনি চাইলে যে ব্যাকগ্রাউন্ডের যে লেন্স রয়েছে ওটা কিন্তু চেঞ্জ করতে পারবেন, যেটাকে বলা হয় মানে শেডও বলা হয়, ঠিক আছে। তো জাস্ট আমরা এখান থেকে লেন্সের উপর ক্লিক করব, তারপর আপনি এখানে বিভিন্ন লেন্স পেয়ে যাবেন। তো আপনার যে লেন্সটা ভালো লাগে ওই লেন্সটা আপনি এখানে সিলেক্ট করলে এখানে পিছনের ব্যাকগ্রাউন্ডটা কিছুটা পরিবর্তন হবে এবং কি খুবই সুন্দর দেখায়। তো এখান থেকে কালার এডিটিং করতে পারবেন আপনার ফটোর, এবং কি হচ্ছে যে এখানে মোবাইল ফ্রেম দিতে পারবেন, ইনস্টাগ্রামের ফ্রেম দিতে পারবেন, ফেসবুক পেজের ফ্রেম দিতে পারবেন। আপনার যেটা ভালো লাগে আপনি ওইটাই করতে পারবেন। আমরা এটাকে সেভ করব আমাদের গ্যালারিতে। সেভ করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে একটি এক্সট্রা অপশন রয়েছে। তো জাস্ট আমরা এক্সট্রার উপর ক্লিক করব, তারপর এখানে সেভ অ্যান্ড ইমেজ, ঠিক আছে। তো আপনি এইচডি করে সেন্ড ইয়ে করতে হলে এখানে সাবস্ক্রিপশন নিতে হবে, এটা আমাদের প্রয়োজন নাই। জাস্ট আমরা এই সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দিলে সাথে সাথে হচ্ছে যে এটা আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। আশা করছি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো দেখতে পাচ্ছেন এখান থেকে অলরেডি প্রসেসিং নেওয়া শুরু হয়ে গেছে। সেভ করার পরবর্তীতে আমি আমার গ্যালারিতে চলে আসলাম। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে ফটোর ব্যাকগ্রাউন্ডে দেখুন একদমই Blur হয়ে গেল ডিএসএলআর মতো, যেরকম ডিএসএলআর ছবি তুলো এরকম কিন্তু হয়ে গেছে। তো এটা হচ্ছে যে অরিজিনাল ফটো। তো অরিজিনাল ফটো আপনি দেখাচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল ফটো আর এটা হচ্ছে যে Blur করা ফটো। আশা করছি আপনাদেরকে আমি বুঝাতে পেরেছি। তো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। আর আমাদের সমস্ত সোশ্যাল মিডিয়ার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, আপনি চাইলে ঘুরে আসতে পারেন। ধন্যবাদ।